সকলকে দেশের জমি ইউটিউব চ্যানেল এ স্বাগতম। স্বপ্নের বাড়ি কেনার দারুণ সুযোগ। বগুড়ার বাইপাস এলাকার পার্ক রোড, সুজাবাদ, উত্তরপাড়ায় তেরো ফিট রাস্তার সাথে চার শতাংশ জমির উপর নির্মিত একটি টিনসেড বাড়ি বিক্রয় করা হচ্ছে। দাম মাত্র সতেরো লাখ টাকা। বাড়ির বৈশিষ্ট্য: চারটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি অ্যাটাচড, একটি কমন, একটি বড় ডাইনিং স্পেস, একটি কিচেন, বিদ্যুৎ সংযোগ এবং সাবমার্সি ট্যাঙ্কি সুবিধা। আপনি সরাসরি এই বাড়িতে এসে থাকতে পারবেন। গাড়ি প্রবেশের জন্য বাড়ির সামনে সিএনজি, অটোরিকশা, ভ্যান এবং ট্রাকও প্রবেশ করতে পারবে। ঠিকানা Bogura bypass, park road, Sujabad, Uttarpara. Google map location এর লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্স এ দেয়া রয়েছে। দাম মাত্র সতেরো লাখ টাকা। কাগজপত্র সবকিছু সঠিক। যোগাযোগ করুন এখনই। বাড়ির মালিকের সরাসরি নম্বর শূন্য এক সাত শূন্য সাত দুই ছয় এক পাঁচ শূন্য এক। যদি দ্রুত আপনার সম্পত্তি বিক্রি করতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন শূন্য এক ছয় দুই আট সাত নয় দুই সাত ছয় তিন। এবার জেনে নিন বাড়ি কেনার আগে কি কি জানতে হবে। এক, জমির পরিমাণ এবং এর বৈধ কাগজপত্র সঠিকভাবে যাচাই করুন। দুই, বিদ্যুৎ, পানির লাইন এবং অন্যান্য সুবিধাগুলো ঠিক আছে কিনা পরীক্ষা করুন। তিন, বাড়ি বা জমির আশেপাশে যাতায়াতের সুবিধা কেমন সেটি নিশ্চিত করুন। চার, দাম এবং কিস্তি সুবিধা নিয়ে আলোচনার সুযোগ আছে কিনা তা জেনে নিন। আপনার স্বপ্নের এই বাড়িটি হাতছাড়া করবেন না। দ্রুত যোগাযোগ করুন এবং নতুন ঠিকানায় বসবাস শুরু করুন। ধন্যবাদ।